নমস্কার বন্ধুরা, আজকে শনিবার নিরামিষ খাবো। গরম গরম ভাতের সঙ্গে একটু মানকচু বাটা করে নিচ্ছি। মানকচুটা আমাদের এখানে শিলপাটা নেই, আমি ঘষে নিয়েছি, ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এরমভাবে ঝিরিঝিরি করে করে নিয়েছি। যেটা পাওয়া যায় কিনতে আর কি, ঘষুনি, ওটার মধ্যে দিয়ে করেছি। করে একদম ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে সমস্ত স্টার্চ এগুলো চলে যায়, একদম ঝরঝরে হয়ে যায়। আর এখানে দেখুন, আমি এখানেতে আমার তো নারকোল কোরানোর কিছু নেই, তাই এখানে তো নারকোলের গুঁড়ো নিয়েছি, এরকম 2 চামচ খাবার চামচ, এই চামচে 2 চামচ নিয়েছি। এখানে সর্ষে বাটা নিয়েছি, কালো সর্ষে। এখানে একটু সরিষার তেল দিয়েছি, সরিষার তেল না দিলে খেতে ভালো লাগবে না। এই যেটা সর্ষে বাটা, এটা সরিষার তেল। এখানে দেখুন লবণ আর লঙ্কাটা বেটে নিলেও হতো, তা আমি অল্প একটু কাঁচা লঙ্কা নেই, পাকা লঙ্কা নিয়েছি। এগুলো এখন সব মিশিয়ে দিলে হয়ে গেল রান্না। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে।
বন্ধুরা, হয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Thank you very much, bye bye.